কবর খনন করলেন। কবরটা খনন করা যখন হয়ে এসেছে, ওই সময় কবরকে সম্বোধন করে কবরকে লক্ষ্য করে ডাক দিয়ে বললেন, ও কবর, ওরে কবর, তুমি কি জানো আজকে তোমার ভিতরে কাকে রাখা হবে? এই কবর শুনে রেখে দাও, আল্লাহ পাক যাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না। যাকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে নবীদিগের সরদার হিসাবে, আখিরি নবীর উম্মাহ, আখিরি উম্মতের নবী হিসাবে প্রেরণ করেছেন। নবীদিগের সরদার আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা প্যারে নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরি আম্মা জান মা ফাতেমাকে আজকে তোমার ভিতরে রাখা হবে। ও কবর, খবরদার, খবরদার, তার সাথে যেন বেয়াদবি করো না। হযরত আবু যর গিফারি বলে, আমি আবার কবরকে সম্বোধন করে ডাক দিয়ে বললাম, ওরে কবর, তুমি কি জানো আজকে তোমার ভিতরে কাকে রাখা হবে? যাকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে কাফেরদের জন্য বাঘ বানিয়েছেন, যাকে আসাদুল্লাহিল গালিব লাকাব দেওয়া হয়েছে, সেই আসাদুল্লাহিল গালিবের আহলিয়া আম্মা জান মা ফাতেমাকে রাখা হবে। ওরে কবর, খবরদার যেন তার সাথে বেয়াদবি করবে না। ও কবর, শুনে রেখে দাও, আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? আল্লাহ পাক জান্নাতি যুবকদের জানাদেরকে সরদার করবেন, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তানার আম্মা জান মা ফাতেমাকে আজকে তোমার ভিতরে রাখা হবে। এ কবর, খবরদার, খবরদার যেন বেয়াদবি করবে না। ও মুসলমানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, হযরত আবু যর গিফারি বলে, আমার এই কথা যখনই বলা শেষ হয়ে গেল, সাথে সাথে আমি শুনতে লেগেছি কে যেন আমাকে ডাক দিয়ে সতর্ক করে বলে, এ আবু যর, এ আবু যর, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, খবরদার, খবরদার, আমার কাছে পরিচয় জানাতে এসো না। এটা হলো কবর, এটা হলো কবর, কবরের কাছে পরিচয় জানাতে এসো না। কবর দেখে না কার বেটি, কবর দেখে না কার বিবি, কবর দেখে না কার আম্মা জান। এ আবু যর, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এ আবু যর, সতর্ক সাবধান হয়ে যাও। এ কবরটা হলো ওই জায়গা, যারা দুনিয়ার জমিন থেকে আমল করে আনতে পারবে না, তাদের জন্য শান্তির জায়গা হবে না। যারা দুনিয়ার জমিন থেকে আমল করে আনতে পারবে না, এদের জন্য কবরটা হবে জাহান্নামের বস্তু। আর যারা দুনিয়ার জমিন থেকে নেক আমল আনতে পারবে, তাদের কোনো ভয় থাকবে না, তাদের জন্য কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
বলেন না সুবহানাল্লাহ। এই কবর আমার আপনার জন্য অপেক্ষায় আছে না নাই গো? যেতে হবে না? ভুলে গেলে, কবরকে ভুলে গেলে। কবরটা কি জায়গা? দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে কবরের কথা ভুলে আজকে আমরা মহা আনন্দে ঘুরে বেড়াচ্ছি। আল্লাহ নবী আল্লাহ রাসূল জানাতে লাগে, ও আমার সাহাবা সাহাবীরা, শুনে রেখে দাও বাবা, জেনে রেখে দাও, প্রত্যেকটা কবরস্থানের জমিন থেকে, দিদার কবরের মাটি থেকে প্রত্যেকটা বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলতে লাগে, এ আদমের সন্তান সন্তানেরা, দুনিয়ার জমিনে আনন্দ খুশি করে নাও, দুনিয়ার জমিনে হাসি আনন্দ করে নাও, আনন্দ খুশিতে তোমরা মেতে যাও। এ আল্লাহর বান্দা বান্দিরা, এ আদমের সন্তান সন্তানেরা, যত ইচ্ছা তোমরা দুনিয়ার জমিনে খুশি করো, কিন্তু একদিন মনে রেখো আমি কবরের ভিতরে আসতে হবে। যেদিন আমার ভিতরে আসবে সেদিন তোমাদের হাড় হাড্ডি গোস্ত মুস্ত গুলোকে আমি কবর খেয়ে চুরমার করে দেবো। আল্লাহ রাসূল বলছে, প্রত্যেকটা কবর, আমার কবর, আপনার কবর, ওনার কবর, প্রত্যেকটা কবর ডাক দিচ্ছে। কয়বার? প্রত্যেক দিন 70 বার করে ডাক দেওয়া হয়। আদমের সন্তানেরা আনন্দ খুশি করে নাও, আমি কবরের ভিতরে একদিন আসতে হবে। যেদিন আসবে সেদিন তোমাদের হাড় হাড্ডি গোস্ত ফোস্ত গুলোকে আমি খেয়ে চুরমার করে ফেলবো। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, তাই দুনিয়ার মোহে পড়ে, নফসের তাড়নায় পড়ে কবরের কথা ভুলে যেও না। বেশি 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 করে আমল করো, বেশি বেশি করে আমল করো। আমল ছাড়া কবরে নাজাত পাওয়া যাবে না। যারা আমল করেছিলেন তাদের মধ্যে কবরের ভয়টা কত ছিল একটু খেয়াল করে শুনে রেখে দেন। আল্লাহ রাসূলের সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন রাস্তা দিয়ে বের হতেন, যখনই রাস্তা দিয়ে চলতেন, চলতে চলতে রাস্তার ধারে যখন কবর দেখতে পেতেন, ওই কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেন। হুজুরের সাথীরা, সঙ্গীরা হুজুরকে জিজ্ঞাসা করলেন, এ আমাদের খলিফা, এ নবী সাহেব হযরত উসমান, আপনি যখনই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান, যাবার পথে এই কবরস্থানে ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে কাঁদেন কেন?
হুজুর, আপনার কান্না আমরা বহুবার দেখেছি, আপনি বহুবার নবী দরবারে কেঁদেছেন। আল্লাহর নবী যখন আযাবের কথা বলতেন আপনার চোখ থেকে পানি জারি হতো। আপনার আল্লাহ নবী যখন গজবের কথা বলতেন আপনার চোখ দিয়ে পানি জারি হতো, কিন্তু এমন কান্না তো আমরা কোনোদিন দেখি না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাতে লাগে, এ আমার সাথীরা সঙ্গীরা, আমি উসমান যখন রাস্তার ধার দিয়ে যাই, যেতে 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 যখন কবরের ধারে দাঁড়িয়ে যাই, এই কবরটাকে দেখে আমি উসমান আমার নবীর কথা বারে বারে মনে পড়ে। কেননা আমার নবী বিশ্ব নবী সাহাবা হুজুরদেরকে ডাক দিয়ে বলেছিলেন, এ বাবা সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কবর এমন একটা জায়গা যে জায়গাতে যারা যখন যাবে, যাবার পরে যদি ওই কবর প্রথম মঞ্জিলে আটকা পড়ে যায়, কবর প্রথম মঞ্জিল, এই মঞ্জিলে যদি তারা আটকা পড়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা আটকা পড়ে যাবে। কবর এমন একটা জায়গা, এ জায়গায় যারা আটকা পড়ে যাবে, হাসরের ময়দানে তারা আটকা পড়ে যাবে। এ কবরে যারা আটকা পড়ে যাবে, মিজানের ধারে তারা আটকা পড়ে যাবে, এ কবরে যারা আটকা পড়ে যাবে তারা কখনোই আল্লাহর জান্নাতে যেতে পারবে না, তাদের স্থানটা যাবে জাহান্নাম হবে। আর যারা কবরে নাজাত পেয়ে যাবে তাদের জন্য হাসরে নাজাত হয়ে যাবে। কবরে যারা ছাড় পেয়ে যাবে কিয়ামতের ময়দানে তারা ছাড় পেয়ে যাবে। কবরে যারা ছাড় পেয়ে যাবে মিজানের ধারেতেও তারা ছাড় পেয়ে যাবে। কবরে যারা ছাড় পেয়ে যাবে পুলসিরাতের ধারেতেও তারা নাজাত পেয়ে যাবে। কবরে যারা ছাড় পাবে আযাবে জাহান্নাম থেকে নাজাত পেয়ে আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। আমি উসমান বারে বারে আমার এই কথাটা মনে পড়ে, আমি তো একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমাকে তো একদিন কবরে যেতে হবে। এই কবরে যখন আমি যাব, আমি উসমান আমার অবস্থাটা কি হবে, এই কথা যখন আমি উসমান স্মরণ করি তখন আমি আমার চোখের পানি আর ধরে রাখতে পারি না। বলুন সুবহানাল্লাহ। কে কাঁদে? রাসূলের সাহাবা, যাকে আল্লাহ রাসূল দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেই উসমান কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে কাঁদছে। আমি আপনি তো রাসূলের সাহাবা নয়, আমরা রাসূলের উম্মত। আমরাও প্রতিদিন রাস্তা দিয়ে যখন হেঁটে যাই, যাওয়ার পথে আসার পথে আমাদের চোখে কবরস্থান পড়ে, পড়ে না? আমরা কবরস্থান দেখি, আমরা কবরস্থানের ধার দিয়ে যাই, কিন্তু আমাদের মনেতে কখনো একবার পড়ে না যে একদিন এই কবরস্থানে আমাকেও আসতে হবে। আল্লাহ রাসূলের সাহাবা তারা কবরের ধার দিয়ে যায়, যেতে যেতে নিজেদের কবরের কথা স্মরণ করে, আর আমরাও কবরস্থানে ধার দিয়ে যাই, যেতে যেতে দুনিয়াদারি গল্প করতে করতে যাই, তাই না? কবরস্থানে ধার দিয়ে যাচ্ছে, দুইটা কানে হেডফোন গোজা আছে, মোটরসাইকেল চালাচ্ছে, হাঁ হাঁ করে ছুটছে, আর কানেতে গান বাজছে, একবারও স্মরণ হয় না কোথা দিয়ে যাচ্ছে। যাওয়া তো দূরের কথা, যখন কবরস্থানে জমিনে যখন যায়, বর্তমান সময়ের কথা বলছি, আপনাদের এদিকে হয় কি জানি না, যখন জানাজা হয়, জানাজার ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুনিয়াদারি গল্প, কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুনিয়াদারি গল্প করতে করতে ব্যস্ত হয়ে যায়, হাসি ঠাট্টা তামাশা করতে করতে কবরস্থান থেকে চলে আসে। কি হৃদয় পাষাণ করে ফেললে! আজকে কবরকে দেখেও মনে হয় না। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, সংক্ষেপ আলোচনা শুনো, পরিবর্তন হয়ে যায়। এ দুনিয়া একদিন ছেড়ে চলে যেতে হবে। দুনিয়ার জমিন থেকে চলে যাবার পরে আর ফেরা হবে না। তাই দুনিয়ার জমিনে যতদিন থাকেন আল্লাহর হুকুম মানেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহর ইবাদত বান্দেগি করেন। আল্লাহর ইবাদত ছাড়া কবরে নাজাত পাওয়া যাবে না। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আর একবার আল্লাহ বলার সুযোগ হবে না। হবে? যতক্ষণ আপনার নিঃশ্বাস চলছে ততক্ষণ আপনার জন্য সুযোগ আছে, আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারবে। যতক্ষণ নিঃশ্বাস চলছে, যতক্ষণ জান আছে, ততক্ষণ আপনার রোজা হবে, নামাজ হবে, কোরআন তেলাওয়াত হবে, হজ হবে, যাকাত হবে, দান খায়রাত হবে। নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে আর আল্লাহ বলে ডাকা হবে না। তাই তো আল্লাহর হুকুম মেনে চলো, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো, বেশি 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 করে আল্লাহর জিকির করো। যদি দুনিয়ার জমিনে বেশি বেশি করে তুমি আল্লাহকে ডাকতে পারো, দুনিয়ায় শান্তি, কবরে শান্তি, আখিরাতে শান্তির ব্যবস্থা আমার আল্লাহ করে দেবে।
আর যদি ভুলে যাও, যদি আল্লাহ স্মরণ না করো, আল্লাহ জিকির থেকে যদি তুমি মুখটা ফিরিয়ে নাও, তাহলে দুনিয়ায় তোমার জন্য অশান্তি হবে, কবরে তোমার জন্য অশান্ত হবে, আর আখিরাতটাও তোমার জন্য বড় কঠিন হবে। এটা কার কথা? আমার নয়, আমার কথা নয়, এটা আমার আল্লাহর কোরআন জানিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বান্দাদেরকে সতর্ক করার জন্য। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, আমার আল্লাহ পাক বান্দাদেরকে ডাক দিয়ে বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাশীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যখন আমার বান্দাগুলো আমার স্মরণ থেকে দূরে সরে যাবে, তাদের জন্য দুনিয়ার জমিনে একটা গজব আমি আল্লাহ দেব। ফাইন্না লাহু মাঈশাতান দানকা, একটা গজব দুনিয়ার জমিনে হবে। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আর একটা গজব আমি আখিরাতের জন্য নির্দিষ্ট করে রেখে দেব। কার কথা? কোরআনের কথা। এই কথার কোনো সন্দেহ আছে? এই কথায় কোনো ভুল আছে? না। আল্লাহ কোরআনে জানিয়েছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে যা কিছু আছে ভুল তো দূর কি বাত, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। বলুন সুবহানাল্লাহ। সেই কোরআন বলছে, যখন আমি আল্লাহ থেকে মুখটা সরিয়ে নেবে, আমি আল্লাহ স্মরণ থেকে দূরে সরে যাবে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ একটা গজব দেব, আখিরাতের জন্য একটা গজব নির্ধারিত করে রাখবো। তাফসীরের মধ্যে এসেছে দুনিয়ার গজবটা কেমন হবে। আল্লাহ রাসূল জানিয়েছেন দুনিয়ার জমিনের গজবটা হবে এই রকম, দুনিয়ার জমিনে তারা ধনী ব্যক্তি হবে, সম্পদশালী হবে, এমনকি গরিব ব্যক্তিও হতে পারে, তার সম্পদ নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ তাকে দুনিয়ার জমিনে আল আওলাদ দেবে, বিবি দেবে, বাচ্চা দেবে, মা দেবে, বাপ দেবে, তার জন্য দুনিয়ার জমিনে ভোগের সামগ্রী আল্লাহ দান করবে, কিন্তু তার অন্তরে কোনো সুখ বা শান্তি থাকবে না।
আসুন বাস্তবে নিজেদের জীবনটাকে একটু মিলিয়ে দেখি, আমাদের ঘরে শান্তি আছে তো? আজ আমরা শান্তিতে বসবাস করছি তো? মাশাআল্লাহ, আপনার এলাকার মানুষ শান্তিতে আছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সকলকে সুখ আর শান্তি দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের দোয়ার ওসিলায় কিছু কম বেশি এলাকা ঘুরে ঘুরে দেখছি, বাস্তবে নিজের জীবনের সঙ্গে কোরআনের আয়াতটাকে মিলিয়ে মিলিয়ে দেখি। হায় রে হায়, যখনই কোনো বান্দাকে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন ভাই কেমন আছেন, বলবে ভালো আছি। তারপরে কিছুক্ষণ দুটো চারটে কথা বলেন, হায় রে হায়, আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা পার হয়ে যাচ্ছে, তার জীবনের দুঃখের কথা শেষ নাই। ভাই রে কি বলবো, শরীরটা বড় অসুস্থ। ভাই রে দুঃখের কথা কি বলবো, আল্লাহ পাক পাঁচটা আওলাদ দিয়েছে, পাঁচটা সন্তানের একটা সন্তান আব্বা বলে ডাকে না। জীবনে একটা নয় দুটো বিবাহ শাদী করেছি, দুটো বিবি হায়াতে রয়েছে, বিবি সম্মান করে না। আহ, দুঃখের জীবনের কথা শুনতে শুনতে ঘন্টাকে ঘন্টা পার হয়ে যায়। মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, বাস্তব নিজেদের জীবনটা লক্ষ্য করে দেখো। আজকে প্রত্যেকটা আব্বা আম্মা তাদের জবানের একটাই কথা, হুজুর একটা তাবিজ দেন। কেন গো, কিসের জন্য? আহারে যেদিন থেকে ছেলেটা বিবাহ শাদী করেছে, বউটা আসার পর থেকে সংসারে আর সুখ হয় না। বলে না, অশান্তি লেগেই আছে। এমন জাল্লাদ বউ এনেছি, সংসারটাকে ভেঙে তছনছ করে দিল। বউটার দোষ না, এই জাল্লাদ বউটা তোমার জন্য আল্লাহ স্পেশাল করে বানিয়েছে। কেন? তুমি আল্লাহর স্মরণ থেকে মুখটা ফিরিয়ে নিয়েছো, তোমার লজ্জা হয় না? আল্লাহ তোমাকে এত নিয়ামত দিয়েছে, তুমি জন্ম হবার পর থেকে আজ পর্যন্ত প্রতিটা মুহূর্তে মুহূর্তে তুমি আল্লাহর নিয়ামত ভক্ষণ করলে, আর সেই আল্লাহর নাফরমানি তুমি কেমন করে করো? তোমার লজ্জা করে না? 20, 30, 40, 50 বছর বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত মসজিদের ধাপ কটা গুনতে পারলে না, এখনো পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ কিভাবে পড়তে হয় তোমার জানা হলো না, এখনো পর্যন্ত তুমি মসজিদে গিয়ে কেমন করে ওযুটা করতে হবে শিখতে পারলে না, কেমন করে তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করছো? হ্যাঁ, কবে হবে? চাচা চলো না গো মসজিদে, চলো না গো। আরে বাবা যাবো, আরে বাবা যাবো, কবে? তা ছেলেটার বিয়ে দিই, ঘরদোর করে দিই, মেয়েটার বিয়ে দিই, তারপরে যাবো। কে বলেছে তোমায়? জিবরাইল আমিন এসে নাকি সংবাদ দিয়ে গেছে, তোমার ছেলের বিয়েটা তুমি দেবে, তোমার মেয়ের বিয়ের সময় তুমি উপস্থিত থাকবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউতটা প্রত্যেকের হবে, কোন সময় হবে, কখন হবে কেউ জানি না। যে কোনো সময় দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। তাই দুনিয়ার জমিনে অপেক্ষা করার মতো সুযোগ নাই। সুযোগ আছে? আল্লাহর এক মাহবুব বান্দার কাছে গিয়ে একজন প্রশ্ন করলেন, এ আল্লাহর মাহবুব বান্দা, বলুন আল্লাহর ইবাদত বান্দেগি শুরু করার উত্তম সময়টা কখন? আল্লাহর ওলি বান্দা বললেন, তোমার ইন্তেকালের আগে। কি জবাব দিলেন? তোমার ইন্তেকালের আগে। এখন আপনি বলেন, আমার ইন্তেকালটা কখন হবে, আমার মওতটা কখন হবে আমরা কি জানি? তাহলে সুযোগ যখন পেয়েছি তখন থেকেই শুরু করতে হবে। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, সংক্ষেপ সময় আলোচনা করি, একটু শুনে রেখে দেন। দয়াল নবী আমার, বিশ্ব নবী আমার জানিয়ে দিলেন, এ বাবা সাহাবা সাহাবীরা, এ আল্লাহ বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে যখন তারা আল্লাহর হুকুম অমান্য করবে, আল্লাহর স্মরণ থেকে মুখটা ফিরিয়ে নেবে, তখন আল্লাহ পাক দুনিয়ার জমিনে একটা গজব দেবে। সেই গজবটা হলো, দুনিয়ার জমিনে আব্বা থাকবে, আম্মা থাকবে, মা সন্তানকে ভালোবাসবে না, আব্বা সন্তানকে ভালোবাসবে না, আব্বা সন্তানকে মহাব্বত করবে না। আজকে বাপেদের দিকে খেয়াল করে বলি, আব্বা জানের পাঁচটা সন্তান, পাঁচটা সন্তানকে সমান চোখে দেখা হয় না। অভিযোগ করে বড় ভাইকে ভালোবাসে, মেজ ভাইকে ভালোবাসে, কিন্তু আমি ছোট, আমাকে আব্বা ভালোবাসে না। ও ভাইরা, বাবাজিরা, এর জন্য তুমি দুঃখ করো না, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে রোনাজারি করো, আল্লাহর ইবাদত বান্দিগি শুরু করো। যখন তুমি আল্লাহর পেয়ারা বান্দা হয়ে যাবে, তখন তোমার আব্বার সম্পদ তোমাকে চাইতে যেতে হবে না, আল্লাহ তোমার কদমে পৌঁছে দেবে। আব্বার কাছ থেকে সম্পদ তোমাকে চাইতে হবে না, দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে তোমাকে সম্পদ চাইতে হবে না। তুমি আল্লাহর কাছে যাও, আল্লাহর কাছে মাথা নত করো, আল্লাহ দুনিয়ার সম্পদটা তোমার কদমে ঢেলে দেবে। তার প্রমাণ আজকে আজমিরের জমিনে যান, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির দুয়ারে দেখবেন শত শত নয়, হাজার হাজার টাকা পয়সা ধন সম্পদ নিয়ে কদমের কাছে এসে ঢালছে। ও মুসলমানের।
জওয়ানেরা, যুবকেরা, দুনিয়ার জমিনে আফসোস করো না, আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছে এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। যখন আল্লাহর বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাকের স্মরণ করবে, আল্লাহ পাকের জিকির করবে, আমার আল্লাহ পাক দয়া মায়া ভালোবাসা মমতা দিয়ে রহমত দিয়ে বরকত দিয়ে দুনিয়ার জমিনে তোমাকে আমাকে ভরিয়ে দেবে। আল্লাহ পাক জানালেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দারে তোরা আমায় আমি আল্লাহ স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। আমরা যখন আল্লাহ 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 বলে ডাক দেব, আল্লাহ আমাদেরকে বান্দা বান্দা বলে ডাকবে না, না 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 না। আমরা যখন আল্লাহ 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 বলে ডাক দেব, আমার আল্লাহ পাক আমাদের উপরে খাস রহমত দান করে দেবে।
সুবহানাল্লাহ।
এসো আল্লাহকে ডাকি, আল্লাহকে স্মরণ করি। আল্লাহ পাকের নিয়ামত ভক্ষণ করার পরে আল্লাহর সঙ্গে অস্বীকার করো না, নাফরমানি করো না। দুনিয়ার জমিনে যে যত বেশি নাফরমানি করবে তত বেশি তাকে দুনিয়ার জমিনে ভুগতে হবে। আজ তামাম বিশ্বের জমিনে লক্ষ্য করে দেখে মুসলমানের উপরে অত্যাচার শুরু হয়েছে, অনাচার শুরু হয়েছে, অবিচার শুরু হয়েছে। মুসলমান যেখানে যায় সেখানে মাথা নত হয়ে যায়। কেন? কারণটা কোথায়? এর কারণ যদি লক্ষ্য করে দেখেন, এর কারণ হলো একটাই, আমরা আল্লাহ থেকে দূরে সরে গেছি, দ্বীন ইসলাম থেকে দূরে সরে গেছি, আমরা আল্লাহ আল্লাহ রাসূলের হুকুমকে অমান্য করে বসে আছি। আর দুনিয়ার জমিনে সুখ আর শান্তি খুঁজতে লেগেছে। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, সংক্ষেপ আলোচনা খেয়াল করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। দয়াল নবী আমার, বিশ্ব নবী আমার বিদায় হাজিতে আরাফার ময়দানে সমস্ত সাহাবা সাহাবীদেরকে ডাক দিলেন, ও বাবা সাহাবা সাহাবীরা, আজকে যারা তোমরা উপস্থিত হয়েছো তোমরা শুনে নাও, যারা উপস্থিত হতে পারে নাই তাদের কাছে এই সংবাদটা পৌঁছে দাও। আমি রাসূলুল্লাহ হয়তো আর বেশি দিন দুনিয়ার জমিনে থাকবো না। কেননা আমার আল্লাহ পাক তার পাক কালামুল্লাহ শরীফের শেষ আয়াত, আখিরি আয়াত আমি রাসূলের কাছে নাযিল করে দিয়েছেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত আমাকে ইশারা দেয় আল্লাহ পাক দ্বীন ইসলামকে কমপ্লিট করে দিয়েছেন। তাই আমি রাসূলুল্লাহকে আল্লাহ ইশারা দিচ্ছে, দ্বীন ইসলামের জন্য আমি রাসূলকে পৃথিবীর জমিনে পাঠানো হয়েছিল। দ্বীন ইসলাম যখন কমপ্লিট, আমি রাসূল হয়তো আর বেশি দিন থাকবো না। তাই আমি রাসূলুল্লাহ বিদায় বেলাতে হয়তো আমার জীবনের এটা শেষ হজ, আর হয়তো আরাফার ময়দানে আসতে পারবো না। তাই আজকের দিনে তোমাদেরকে কটা কথা বলে যাই, শুনে রেখে দাও। আমি রাসূলুল্লাহ আজকে তোমাদের কাছ থেকে শেষ বিদায় ভাষণ বলে দিয়ে যাই। আমি রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। বিদায়ের আগে তোমাদের জন্য দুটো জিনিস আমি রাসূলুল্লাহ রেখে গেলাম। আমি রাসূল জানিয়ে দিলাম, এই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরো, এই দুটো জিনিসের উপরে তোমরা জীবন যাপন করো, এই দুটো জিনিসের উপরে তোমাদের সংসারটাকে চালাও, এই দুটো জিনিসের উপরে তোমরা চলো। যদি তোমরা চলতে পারো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন উক্তি, পৃথিবীর কোন যুক্তি তোমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না, তোমাদেরকেও কোনো ক্ষতি করতে পারবে না। আমি রাসূলুল্লাহ তোমাদেরকে দুটো জিনিস দিয়ে গেলাম, এর উপরে যদি জীবন যাপন করতে পারো, তোমাদের জীবনে কোনো ভয় থাকবে না। দুটো জিনিস দিয়ে যাচ্ছি। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, সাথে সাথে আমার রাসূলুল্লাহ এটাও জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূল দুটো জিনিস তোমাদেরকে দিয়ে গেলাম, এই দুটোর উপরে যদি জীবন যাপন করতে না পারো, এই দুটোকে যদি আঁকড়ে ধরে রাখতে না পারো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না, তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমরা বরবাদ হয়ে যাবে, তোমরা মাথা তুলে দাঁড়াতে পারবে না, তোমাদের জন্য আহা বলার মানুষটাও পৃথিবীতে থাকবে না। ও মুসলমানেরা, জওয়ানেরা, যুবকেরা, আমার রাসূল বিদায় নিয়ে চলে গেলেন, দুটো জিনিস দিয়ে গেলেন। কোন দুটো জিনিস দিলেন? এক নাম্বার হলো আমার আল্লাহ পাকের পাক কালাম, দু নাম্বার হলো আমার রাসূলের জীবনী হাদিস শরীফ। আল্লাহ রাসূল বললেন, বাবা দুটো জিনিস দিয়ে যাচ্ছি, এর উপরে জীবন যাপন করো, এর উপরে তোমরা সংসারটাকে চালাও, এর উপরে তোমরা কায়েম থাকো। আমি রাসূল বলে যাচ্ছি, পৃথিবীর কোন শক্তি তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর।
এত সুন্দর একটা জিনিস দিয়ে গেল আমাদেরকে, আজকে আমরা সেই জিনিসটাকে ধরতে পারলাম না। আজ মুসলমানের ঘরে কোরআন আছে, কোরআনের আইন না। পৃথিবীর জমিনে 1 লক্ষ 2 লক্ষ নয়, কয়েকশো কোটি মানুষ পৃথিবীর জমিনে আছে, মুসলমান আছে। কিন্তু আজকে মুসলমান থাকার পরেও আজ মুসলমান মার খায়, অত্যাচারিত হয়, কিন্তু এদের আহা বলার মানুষ খুঁজে পাওয়া যায় না। এর কারণ আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, রসুলের জীবনী থেকে দূরে সরে আছি। আজকে আমাদের ঘরে কোরআন আছে, কোরআনের আইন নাই। মুসলমান দিনে দিনে ধনী হয়ে গেল, কিন্তু দ্বীনে ইসলামটা দিনে দিনে গরিব হয়ে যাচ্ছে। গরিব হতে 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 একেবারে জীর্ণ ভাঙা দশায় এসে গেছে। তার বাস্তব চিত্র যদি লক্ষ্য করে দেখেন, আজকে আপনার মহল্লা বলে নয়, সারা পৃথিবীর জমিনে আপনি যে জায়গাতে লক্ষ্য করে দেখবেন, মক্কা মদিনা বাদ দিয়ে বলছি, যে জায়গাতে দেখবেন ফজরের আজান হয়, কিন্তু ফজরের জামাত হবার সময় মসজিদ ভর্তি হয় না। ভুল বলছি? ভুল কথা বলছি? 200, 300, 400, 500 মুসলমান বাস করে গ্রামে, তখন ফজরের আজান হয়, মুয়াজ্জিন আর ইমাম আর বয়স্ক কয়েকটা মুরব্বী, তারা ছাড়া আর খুঁজে পাওয়া যায় না।